হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো কেকেআরকে নিয়ে। জয়ের হ্যাটট্রিক কলকাতার, আবার ব্যাটে বলে জ্বলে উঠেছেন নারায়ণ। লখনৌকে হারিয়ে শীর্ষে কেকেআর। আইপিএলে জয়ের হ্যাটট্রিক হলো কলকাতার। দিল্লি মুম্বাইয়ের পর লখনৌকেও হারিয়ে দিল শ্রেয়স আয়ারের দল। জিতে আইপিএলের পয়েন্ট তালিকায় এখন শীর্ষে উঠে গেল কেকেআর। তো বন্ধুরা, এরকমই সব আইপিএলের খবর পেতে হলে প্রতিদিন আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। বন্ধুরা, কলকাতায় এখন যেন খেলার চমক দেখাচ্ছে। কেকেআর এখন শীর্ষে উঠে আছে। আইপিএলে যেন জয়ের হ্যাটট্রিক হতে চলেছে কলকাতা। দিল্লি মুম্বাইয়ের পর এবার লখনৌকেও হারিয়ে দিয়েছে কেকেআর। জিতে আইপিএলের এখন একদম পয়েন্ট তালিকায় শীর্ষে উঠে এলো শ্রেয়স আয়ারের দল। অ্যাওয়ে ম্যাচ জিতে অনেক খোলা মনে কলকাতা শেষ হোম ম্যাচ খেলতে আসতে পারবে কেকেআর। আগে ব্যাট করে 235 6 উইকেটে তুলেছিল কলকাতা। জবাবে আন্দ্রে রাসেল, সুনীল নারায়ণ বোলিংয়েও লখনৌ থেমে যায় 137 রানে, অর্থাৎ 98 রানে জিতল কেকেআর। আইপিএলের পয়েন্ট তালিকায় এখন শীর্ষে উঠে গেল কেকেআর। 11 ম্যাচে এখন তাদের 16 পয়েন্ট। 10 ম্যাচে রাজস্থানের পয়েন্ট সমান থাকলেও রান রেটে শীর্ষে চলে এলো কেকেআর। তো বন্ধুরা, এরকমই সব আইপিএলের খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।